আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের গুলশা মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা গুলশা মাছ চাষ করতে যাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে গুলশা মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে গুলশা ছোটো প্রজাতির মাছ হলেও অন্যান্য অন্য মাছের তুলনায় এই গুলশা মাছ খেতে অনেকটাই সুস্বাদু একটা সময় আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে গুলসা মাছ পাওয়া গেল বর্তমান সময়ের সাথে সাথে এই গুলশা মাছ পায়ে হারিয়ে যাচ্ছে যে কারণে বর্তমান সময়ে কিছু মৎস্যচাষী ভাইরা ভাইয়েরা গুলশা মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কৃত্রিমভাবে চাষ করছে আমাদের দেশে অনেক মৎস্য চাষিরাই এই গুলশা মাছের একক বা মিশ্র পদ্ধতিতে চাষ করছেন এই গুলশা মাছকে পুকুর ও বায়ুফলকে দুইভাবেই চাষ করতে পারবেন গুলশামার চাষে একটি সুবিধা হচ্ছে গুলশামার চাষের ক্ষেত্রে পুকুরে সব ধরনের খাবারই মজুদ করা যায় শুধু রুই জাতীয় মাছের চেয়ে গুলশামার চাষ করে অধিক মুনাফা অর্জন করা সম্ভব এই গুলশা মাছকে যে কোনো ধরনের ভাসমান ফিট খাইয়েই চাষ করা যায় গুলশা মাছকে খাবার দেওয়ার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলায় খাবার দিতে হয় এই গুলশা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে ছয় থেকে সাত মাস পর পনেরো থেকে ষোলোটি মাছে প্রায় এক কেজি হয় আমাদের বাংলাদেশের বর্তমান মাছের বাজারে গুলসা মাছের চাহিদাটা অনেকটাই ব্যাপক এই গুলশা মাছকে আপনি যদি পাইকারি দরেও বিক্রি করেন তাহলে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি পাবেন পনেরো থেকে ষোলোটি গুলশা মাছে এক কেজি ওজন করতে আপনার খাবার সহ উৎপাদন খরচ হবে দেড়শো থেকে একশো আশি টাকা তো এই হিসাব থেকে আমরা বুঝতে পারছি যে গুলশা মাছ চাষে অধিক পরিমাণ লাভবান হওয়া সম্ভব অন্যান্য মাছের তুলনায় আমাদের দেশে অনেক মৎস্য খামারি ভাইয়েরাই এই গুলশামাচ চাষের জন্য উন্নত পোনা খুঁজছেন আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম গুলশামাচের সবচাইতে উন্নত মানের ভাইরাস ও ইন সমস্যা মুক্ত পোনা একমাত্র আমাদের কাছ থেকেই আপনারা সবচাইতে কম মূল্যে এবং উন্নতমানের মানের পোনা ক্রয় করতে পারবেন আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন অথবা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারাও পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি তো যে সকল মৎস্য চাষি ভাইরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন